উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাতি লিমান তারাকাল মিরাআ। আমি ওই উম্মতের জন্যে জান্নাতের শেষ সীমানায় একটা ঘরের জিম্মাদার। সুবহানাল্লাহ। আন আবি উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ। আমি নবী আমার ওই উম্মতের জন্য জান্নাতের শেষ সীমানায় একটা ঘরের জামিনদার। কোন ব্যক্তি? যে ব্যক্তি তর্ক পরিহার করে চলে, যে ব্যক্তি তর্কে জড়ায় না, যে ব্যক্তি তর্ক করে না, যে ব্যক্তি তর্কে জড়ায় না, যে ব্যক্তি তর্ক করে না, সে জানে এটা হক, সে জানে এই বিষয়টা সত্য, তারপরেও সে তর্ক করে না। আল্লাহর নবী বলছেন, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের শেষ সীমানায় একটা ঘরের জামিনদার। সুবহানাল্লাহ। নবী যদি বলে যে আমি তোমার জন্য একটা ঘরের জামিনদার, তাহলে আর কোনো অসুবিধা, সমস্যা, কোনো দুশ্চিন্তা, কোনো পেরেশানি, কোনো দুঃখ, কোনো ভয় থাকতে পারে? সেটা অবশ্যই তার জন্য নিশ্চিত। ঠিক না বেঠিক? 2 নম্বর, আল্লাহর নবী বলেন, ওয়া ইন কানা মুহিক্কান বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাতি লিমান তারাকাল কাযিবা। আমি নবী জান্নাতের মাঝামাঝি ওই ব্যক্তির জন্য আরেকটা ঘরের জামিনদার। সুবহানাল্লাহ পড়েন। ওয়া ইন কানা মুহিক্কান বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাতি লিমান তারাকাল কাযিবা। আমি ওই নারীর জন্য, আমি ওই নারীর জন্য, আমি ওই নারীর জন্যে, আমি ওই পুরুষের জন্যে জান্নাতের মাঝামাঝি একটা ঘরের জামিনদার। সুবহানাল্লাহ পড়বেন না? ওই ব্যক্তির জন্য লিমান তারাকাল কাযিবা, যে ব্যক্তি মিথ্যা কথা বলে না, ঠাট্টা কইরা, ইত্রামি কইরা, মজাক কইরা, কাউকে খুশি করার জন্যেও ইত্রামি করে হলেও, মজাক করে হলেও মিথ্যা কথা বলে না, এমন ব্যক্তির জন্য আমি নবী জান্নাতের মাঝামাঝিতে একটা ঘরের জামিনদার ওই ব্যক্তির জন্য। সুবহানাল্লাহ। ওয়া ইন কানা মাজিআন বিবাইতিন ফি আলাল জান্নাহ লিমান হাসুনা খুলুকুহু। আমি নবী ওই ব্যক্তির জন্যে জান্নাতের সর্বোচ্চ পর্যায়ে একটা ঘরের জামিনদার। আমি নবী ওয়া ইন কানা মাজিআন বিবাইতিন ফি আলাল জান্নাহ, আমি নবী ওই ব্যক্তির জন্যে জান্নাতের সর্বোচ্চ পর্যায়ে একটা ঘরের জামিনদার। কোন ব্যক্তির জন্যে? হাসুনা খুলুকুহু, হাসুনা খুলুকুহু, হাসুনা খুলুকুহু, যার চরিত্র সুন্দর, যার চরিত্র সুন্দর, যার চরিত্র সুন্দর। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা লোক মরা পর্যন্ত, একটা লোক, কথা কি বুঝেন? একটা লোক মৃত্যু পর্যন্ত রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করলে যতটুকু নেকি লাভ করবে, একটা লোক মৃত্যু পর্যন্ত বিরতিহীনভাবে নফল সিয়াম পালন করলে যত নেকি লাভ করবে, একটা লোক বিরতিহীনভাবে রাতের বেলায় তাহাজ্জুদের সালাত আদায় করলে, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করলে তার আমলনামায় যতটুকু নেকি আল্লাহ দান করে দিবেন, ওই ব্যক্তিটাই আবার বিরতিহীনভাবে মৃত্যু পর্যন্ত নফল সিয়াম পালন করলে যতটুকু নেকি তিনি লাভ করবেন, এই দুইটা মিলে কেয়ামতের দিন তার আমলনামায় যতটুকু নেকি হবে, তার থেকে বেশি নেকি হবে ওয়া হাসুনা খুলুকুহু, যদি সে উত্তম চরিত্র নিয়ে কবরে যেতে পারে। সুবহানাল্লাহ। এটা এত ভারী আমল, উত্তম চরিত্র। ধ্বংস হয়ে যাচ্ছে অধিকাংশ পরিবার মোবাইলের কারণে। স্বামী থাকে বিদেশে, স্ত্রী করে পরকীয়া, ঠিক না বেঠিক? স্বামী থাকে কাজে, স্ত্রী করে পরকীয়া। মা বাবায় কষ্ট করে টাকা উপার্জন করে উপযুক্ত মেয়েকে কলেজ, বিশ্ববিদ্যালয়, হাই স্কুলে পাঠায়, ওই মেয়ে করে প্রেম পিরি ভালোবাসা পরকীয়া। এই ব্যাধিতে, এই রোগে সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। উপযুক্ত বয়সে বিয়ে দিচ্ছে না, বলছে আরো প্রতিষ্ঠিত হতে চাই, তারপরে বিয়ে করব। আরো প্রতিষ্ঠিত হোক, তারপরে বিয়ে দিব। এই জবাব পিতামাতাকে কেয়ামতের দিন দিতে হবে। এই জবাব পিতামাতাকে কেয়ামতের দিন দিতে হবে। উপযুক্ত হলেই ছেলেকে মেয়েকে বিয়ে করিয়ে দিতে হয়। আমি বলছিলাম নাজাতের পথ, কোন কোন আমলে নাজাত পাওয়া যায়। عن أبي هريرة رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولا ينظر إليهم ولهم عذاب أليم। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদেরকে ক্ষমা করবেন না, তাদের দিকে তাকাবেন না। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে ক্ষমা করবেন না।
এক, শাইখুন জানিন, বৃদ্ধ হওয়ার পর জেনা করে, বিবাহ করার পর যারা জেনা করে, প্রেম পরকিয়া করে, প্রয়োজন হলে আবার বিয়ে করেন। এই ক্ষেত্রে বাংলাদেশের অধিকাংশ নারীরা ফাসেক, কাফের বলা যাবে না, ফাসেক অথবা ছোট কাফের, বড় কাফের না। তার স্বামী দুইটা বিবাহ করুক, তিনটা বিবাহ করুক, এটা কোনো নারী, পরেজগার নারী, উমরা করেছে নারী, পর্দা করে নারী, মাদ্রাসা পড়াশোনা করেছে এমন নারী, নামাজ পড়ে নারী, এমন নারী, পরহেজগার মহিলা, তার স্বামী দুইটা তিনটা বিয়ে করুক, এটা সে মেনে নিতে পারে না। কিন্তু আমাদের সমাজে আবাসিক হোটেলে যায়, অবৈধ কাজে জেনায় লিপ্ত হয়, এটা সমাজের চোখে তেমন খারাপ না। কিন্তু দুইটা তিনটা একাধিক বিয়ে করলে তাকে যত প্রকার মিথ্যা অপবাদ দেওয়া যায়, সামাজিক তোহমাত দেওয়া যায়, সে নিকৃষ্ট হয়ে গেছে, সে খারাপ পুরুষ। এটা আমাদের দেশের মহিলারা মেনে নিতে পারে না। আমি বলবো, ওই মহিলারা হয় ফাসেক, আর না হয় মোনাফেক, আর না হয় ছোট কাফের। এটা মেনে নিতে হবে। এখানে মহিলাদের দ্বিমত করার কোনো সুযোগ নাই। এটা সূরা নিসার শুরুর দিক থেকে আল্লাহ তাআলা বলেছেন। কাজেই বলবো, প্রয়োজন হলে পরকীয়া বাদ দেন, প্রেম বাদ দেন, জেনা বাদ দেন, একাধিক বিয়ে করেন। আমি আপনাকে পাপ থেকে বাঁচার জন্য বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শাইখুন জানিন, বিবাহিত হওয়ার পরেও যদি কেউ জেনা করে, বিবাহিত হওয়ার পরেও যদি কেউ জেনা করে, এমন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবেন না, ক্ষমা করবেন না, কথা বলবেন না, মাফ করবেন না। দুই, ওয়া মালিকুন কাজ্জাব, মিথ্যাবাদী শাসক, মিথ্যাবাদী শাসক, মিথ্যাবাদী নেতা। নেতা এই পক্ষেও আছে, সেই পক্ষেও আছে, আছে না নাই? একটা জমির ঝামেলা যদি লাগে, একটা জমিনের ঝামেলা যদি লাগে, সমাজে যদি কোনো প্রকার একটা বিশৃঙ্খলা লাগে, তাহলে নিরীহ মানুষগুলো দৌড়াইয়া নেতার কাছে যায়, দুই পক্ষই যায়, কিছু গিয়া দিয়া আসে, হাদিয়া দিয়ে আসে, খেজুর দেয়, নারকেল দেয়, বাদাম দেয়, বুট দেয়, দেয় না? দেয় না? দেয়। তখন নেতা মজলিসে উপস্থিত হয়ে এই গ্রুপের পক্ষেও কথা বলতে পারে না, ওই গ্রুপের পক্ষেও কথা বলতে পারে না। অনুনয় বিনয় করে আরেকটা ডেট দেয়, যাতে আবার নির্যাতিত মানুষগুলো তার কাছে যায়, তাকে আবার কিছু টাকা ঘুষ হাদিয়া দিয়ে আসে, আবার আরেকটা ডেট দেয়। এইভাবে করতে করতে তাকে ঘুরায়, শেষমেশ দুইজনে মামলায় যায়।
এবার হ্যাঁ শেষ, হ্যাঁ শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও মালিকুন কাজ্জাব, মিথ্যাবাদী নেতা, মিথ্যাবাদী বিচারক, মিথ্যাবাদী শাসক, মিথ্যাবাদী চেয়ারম্যান, মিথ্যাবাদী সভাপতি, মিথ্যাবাদী মেম্বার, মিথ্যাবাদী সম্পদওয়ালা, মিথ্যাবাদী এসি, ওসি, ডিসপি, এসপি, প্রধানমন্ত্রী, দায়িত্বশীল যারা আছে।